বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আফ্রিকা উদ্খ্যাত সেই আদি যুগে সৃষ্টি তখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বাঁধ ভাঙল বলছিলেন বিশ্বস্ত তার সেই অধরেতে ঘন ঘন মাথা দ্বারা দিনে লুদ্র সমুদ্রের বাহু প্রাচি ভৈরথের মুখে থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে বাঁধে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকীর্ণ প্রকৃতির দৃষ্টি অতীতে চাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাথ মনে বিদ্রোপ করছিলে ভীষণকে